বাইরে দাঁড়া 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 দাঁড়া, বাইরে দাঁড়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই মোল্লাবাড়ি মসজিদটা কোন জায়গায়?
তো সামনে যায় মোল্লাবাড়ি মসজিদ ডায়নাতে।
সভাপতি সাহেব, ক্যাশিয়ার সাহেব, খাদেম সাহেব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সভাপতি সাহেব, তাহলে আমি কথা বলি।
বলো,
ইমাম সাহেব, তাহলে আসল কথায় আসি।
আচ্ছা বলেন, আপনারা যা বলবেন ওটাই তো শোনার দায়িত্ব আমার।
সভাপতি সাহেব, তাহলে আমার অন্তত তাহলে শুরু করলাম।
শুরু করুন।
হুজুর, আমি আজ থেকে এই মসজিদে ক্যাশিয়ার, আমার দিকটা একটু দেখবেন কিন্তু। ওই জুম্মার দিন ক্যাশিয়ারের বয়ানটা একটু ভালোভাবে দিবেন, ক্যাশিয়ার মানুষ তো। আর এই মহল্লার ভিতরে ক্যাশিয়ারের দায়িত্ব বেশিরভাগ মসজিদে আমারই পড়ে, কারণ আমি ওই অন্য মানুষের মতো না টাকা মেরে খাবানি। এই খাদেম সাহেব, তোমার যা বলার সেটা বলো।
ইমাম সাহেব, এই মসজিদের খাদেম আমি। শুক্রবারে জুম্মার বয়ানের সময় আমার দিকে তো বিবেচনা করে দেখবেন।
তোমরা দুজন কথা বলে গেলে আমার বলার সুযোগ করে দিলে না। ইমাম সাহেব, আমি কলাম মসজিদ সভাপতি, আমার নাম কলাম আগে থাকতে।
আমি তো সবই বুঝলাম, আপনাদের কথা সবই শুনলাম। তা আমার এই খানার বিষয়টা একটু আপনারা একটু বিবেচনা করেন।
ইমাম সাহেব, ওই খানা বিষয়টা আমরা দেখতেছি, আমরা তিনজন তো আছি। ওই খাদেম সাহেবের বাড়ি এক সপ্তাহ, সভাপতির বাড়ি এক সপ্তাহ, আর আমার বাড়ি এক সপ্তাহ। আর আমাদের তিনজনের বাড়ি গেলে, বিশেষ করে আমার বাড়ি গেলে আপনি একদিনও ফিরে যাবেন না। আমরা যা খাবো আপনাদেরও তাই দেবো। এই তোমরা কি রাজি?
রাজি।
রাজি।
তাহলে আপনি খানার দিন খানা আনতে যাবেন এবং আপনার যাবতীয় কার্যক্রম শুরু করেন। এই তাহলে চলো আমরা উঠি।
আচ্ছা ঠিক আছে, আপনারা যান, আমি আসরের নামাজ পড়ে তারপরে থেকে আমার কাজ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যাই দেই ক্যাশিয়ার সাহেবের বাড়িতে ভাত করা নিয়ে আসি, দুপুরবেলা খিদে লাগছে তো, খাইয়ে দেয়নি।
ক্যাশিয়ার সাহেব বাড়ি আছেন?
কে আছে হুজুর? দুপুর বেলা একটু ঘুম পড়িলাম, আপনার দ্বারা সে ঘুম পাড়া যাচ্ছে না, আইসি তো টাকাটাই করতেছেন, কে আছে তাড়াতাড়ি বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্যাশিয়ার সাহেব, এই যে দুপুরবেলায় খানা নিতে এলাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ও খানা নিতে আইছেন? একটুখানি দাঁড়ান, আমি শুনে নি যে রান্না বাড়া হয়েছে কি কিনা। এই কি রান্ধিছিস? এই রাখ রাখ, ও হুজুরে দেওয়া যাবে না। ওই হুজুর আজকে তো রান্না বাড়া হয়নি, ওই আজকে বাজার করতে আমার মনে ছিল না। তাহলে ওই অন্যদিন আসেন, আমার বাড়ি অন্যদিন আসেন। এখন যান, এখন যান।
তাই তো এক দুপুরে এক মুসাল্লির অনেক দিলাম, তা খাতে হলো না। আজ তো ক্যাশিয়ার সাহেবেরও নিয়ে আছে নেই খবর, আমি কি করবো, আমি দুপুরবেলায় কি খাবো, বিদেশি মানুষ, কার বাড়ি যাবো? খাদেম সাহেব বাড়ি আছেন?
হ্যালো, হ্যাঁ তাড়াতাড়ি কন, আসতেছি। এই ইমাম সাহেব তাড়াতাড়ি কন কি?
ওই ক্যাশিয়ার সাহেবের বাড়ি গেছিলাম ভাত আনতে, তা ওনার বাড়ি তো খানা হলো না, তা আপনার আজকে তো আপনার ওই জায়গায় দিন খানা।
ইমাম সাহেব আমাকে বাড়ি রান্না হয়নি, সরেন দিন ব্যস্ত,
বাড়ির মসজিদ নাম সুনাম শুনে আসলাম, খুব ভালো। তা এই অবস্থা, রাস্তাটা সুন্দর, কেউ তো বাদ দিল না, সভাপতি মনে হয় দিতে পারে, সভাপতির লোক ভালো আছে।
আজান দেবো না।
ও সভাপতি সাহেব, সভাপতি সাহেব,
ও খাতে বললাম খাওয়া হয়েছে, হুজুর আইছে, হুজুর কে আছে বলেন?
সভাপতি সাহেব, আপনার বাড়িতে একটা খানা ছিল, খানা করা দেন।
হুজুর যে কটা ভাত ছিল এবারে তো খেলাইছে, আপনারা কি ভাত দেবো?
অনেকের গ্রামে প্রায় ইমামদের সাথে এরকম ঘটনা ঘটে থাকে। দয়া করে কেউ ইমামদের সাথে এরকম ব্যবহার করবেন না। ইমামরা আমাদের শিক্ষক, ইমামরা আমাদের একটি সম্মানের জায়গা।